ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
১ থেকে ২ মাসের মধ্যে আপনারা যারা ইউরোপে নন সেনজেন দেশে যেতে চান, নিজের স্বপ্ন বাস্তবায়ন করতে চান, এক্ষুনি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। এবং যারা অফিস ভিজিট করে ফাইল জমা দিতে চান, ১ থেকে ২ মাসের মধ্যে ইউরোপে যেতে চান, তারা চাইলে যে কোনো মুহূর্তে আমাদের অফিস ভিজিট করে আপনার ফাইল কনফার্মেশন করতে পারেন। প্রিয় দর্শক, ঠিকই শুনেছেন আপনারা, ১ থেকে ২ মাসের মধ্যে ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে আমরা ফ্লাইট করিয়ে দিচ্ছি বেলারুশে। আপনারা যারা ইউরোপের নন সেনজেন দেশ বেলারুশে গিয়ে নিজের স্বপ্ন বাস্তবায়ন করতে চান এবং নন সেনজেন দেশগুলিতে গিয়ে আপনি পাশাপাশি সেনজেনভুক্ত দেশগুলোতে শিফট হওয়ার প্রচুর সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যারা অল্প সময়ের জন্য বিভিন্ন এজেন্সিতে ঘোরাফেরা করতেছেন, আপনাদের এখনই একটি সুযোগ বেলারুশে যাওয়ার। এই সময়টি হয়তোবা আগামী ২ থেকে ৩ মাসের মধ্যে নাও থাকতে পারে। বেলারুশে যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে গিয়ে ২ থেকে ৩ মাসে ফ্লাইট করতে চান, এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। বেলারুশে গেলে আপনি কি কি সুযোগ সুবিধা পেতে পারেন? প্রথমত, বেলারুশে গিয়ে আপনি কি কি কাজ করার সুযোগ পাবেন। কনস্ট্রাকশনের অভিজ্ঞ অনেকগুলো সেক্টর রয়েছে, সেগুলিতে কাজ করার সুযোগ পাবেন। যারা কোনো কাজ জানেন না, কনস্ট্রাকশন হেল্পার পদে কাজ করতে পারবেন এবং পাশাপাশি ফ্যাক্টরি ওয়ার্কার হেল্পার হিসেবে কাজ করতে পারবেন। দৈনিক ৮ ঘন্টা করে ডিউটি, সপ্তাহে ৫ দিন ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে, থাকা কোম্পানির, খাবার নিচে। বেলারুশে ফাইল জমা দিতে আপনার ডকুমেন্টস লাগবে ১০০ টাকার ৬টি স্টাম্প, পাসপোর্ট ৩৫ বাই ৪৫, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট হতে হবে, ৬ কপি ছবি, এনআইডি কার্ডের কপি। এই ডকুমেন্টসগুলি হইলে আপনি জমা দিতে পারেন বেলারুশের জন্য। বেশ অনেক দিন আগে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ বেলারুশে গিয়ে অনেকেই স্বপ্ন পূরণ করতে পেরেছেন এবং যারা যেতে পারেননি, অপেক্ষা রয়েছেন, তারা এখনই এই সুযোগটি কাজে লাগাইতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।